হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নূর টেরাস থেকে রাজু বলতেছি। আমরা আজকে নিউ নিউ মানিব্যাগের কালেকশন নিয়ে আমরা আমাদের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শর্ট মানিব্যাগ এবং লং মানিব্যাগ দুইটাই থাকছে আমাদের ভিডিওতে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। সো আমাদের অর্ডার নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের অর্ডার নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে 115 থেকে 20 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনার লোকেশন আপনি বলে দিবেন, হয়তো বা ঢাকার বাইরে 120 টাকা, 110 টাকাও অনেক সময় আপনারা যায়। আপনার লোকেশন অনুযায়ী, আপনার ডেলিভারির স্পট অনুযায়ী আমরা চার্জটা নিয়ে থাকি। সো আমরা দেরি না করে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা শর্ট প্রোডাক্ট থেকে আগে দেখাবো। শর্ট প্রোডাক্ট থাকছে, থ্রি কোয়ার্টার থাকছে, লং থাকছে। হ্যাঁ, প্রত্যেকটা ওয়ালেটই হচ্ছে একদম নিউ কালেকশন থাকছে। আপনারা ভিডিও না টেনে খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করেন। সো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা হচ্ছে আলি লেদারের ভিতরে এই প্রোডাক্টটা দেখাবো। আলি লেদারের ভিতরে খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আপনারা দেখেন তিন পাড়ের ভিতরে, অনেকে চেয়েছেন, না থাকার কারণে দিতে পারেনি। কার্ড রাখার স্লট ভিতর থেকে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে। হ্যাঁ, এটার মধ্যে আমরা দুইটা কালার অ্যাভেলেবেল দিচ্ছি। এটার মধ্যে আমরা দুইটা কালার অ্যাভেলেবেল দিচ্ছি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। তারপর হচ্ছে এদিক থেকে খোলার পর আপনার কার্ড রাখার স্লট পাচ্ছেন। তারপর এদিক থেকে খোলার পর কার্ড রাখার স্লট পাচ্ছেন। তারপর হচ্ছে উপরে টাকা রাখার দুইটা পার্ট থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে আলি লেদারের ভিতরে, খুবই সুন্দর। আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার আরেকটা কালার আছে চকলেট কালার, আরেকটা কালার আছে আপনার মাস্টার ব্রাউন কালার। এটা তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 650 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো 650 টাকা। সো তারপর হচ্ছে যারা বাফেলোর মধ্যে চেয়ে থাকেন, বাফেলোর ভিতরে এই প্রোডাক্টটা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে, এই পাশে, এদিক থেকে বের করার পর এদিকে আছে, এদিকে আছে, তারপর হচ্ছে এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে। কত কার্ড আপনারা রাখতে চান, হিউজ কার্ড রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অনেকেই চেয়েছে, স্টক না থাকার কারণে দিতে পারি নাই। হ্যাঁ, এটা আপনার দুইটা কালার থাকছে, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে, চকলেট কালার, ব্ল্যাক কালার। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। সো তারপর হচ্ছে বাফেলোর ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা এদিক থেকে আপনার একটা লক দিয়েছে, এদিক থেকে খোলার পর এদিকে রাখতে পারবেন, এ পাশে রাখতে পারবেন। টাকা রাখার দুইটা পার্ট তো আছে। এটা আমরা দিচ্ছি 850 টাকা। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে ফুল জিপার যারা চেয়েছেন, ফুল জিপার অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আপনারা দেখেন, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে আপনারা এখানে কার্ড রাখার স্লট থাকছে। হ্যাঁ, টাকা কার্ড রাখার স্লট এদিকে আছে, এদিকে কয়েন এবং চাবি ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ, উপরে আপনার দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। সিম্পলের ভিতরে আরো একটা ডিজাইন আছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিচ্ছি 650 টাকা। সো তারপর হচ্ছে বাফুলোর ভিতরে একটা প্রোডাক্ট করেছে, বাফুলোর ভিতরে খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে। হ্যাঁ, টাকা রাখার পার্ট থাকছে দুইটা। এটা একটা কালারে অ্যাভেলেবল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা ছোট চেয়ে থাকেন, ছোটর ভিতরে আপনার অরিজিনসের ভিতরে ওয়ালেট কার্ড হোল্ডার দুইটা একসঙ্গে ইউজ করতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এই পাশে আছে, এই পাশে ওয়ালেট হিসেবে ইউজ করতে পারবেন, কার্ড হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। সো তারপর হচ্ছে এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। সো তারপরে হচ্ছে বি লেদারের ভিতরে একটা প্রোডাক্ট আছে গ্রিন কালার ভিতরে, খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশ থেকে আসার পর এদিকে দিয়েছে। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে আপনার তিনটা কালার থাকছে, green colour, chocolate colour, black colour. এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে আপনারা দেখেন খুবই সুন্দর। আপনার পাতালিটা আমরা দিয়ে দেখাইছি, এটা হচ্ছে খারাপ পাটের ভিতরে খুবই সুন্দর। এটা আমরা দিচ্ছি 650 টাকা। এটার মধ্যে কালার থাকছে অ্যাভেলেবেল, তিনটা কালার থাকছে, চকলেট কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর আরেকটা থাকছে আপনার চকলেট কালার। তিনটা কালার থাকছে 650 টাকা। তিনটা কালার থাকছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সাইড চেইন দেওয়া আছে আপনার, এদিকে কার্ড রাখার স্লট আছে, হ্যাঁ এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে। আপনার উপরে টাকা রাখার পার্ট তো দুইটাই থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। আলি লেদারের ভিতরে এই একটা মডেল আছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটাও একটা কালার অ্যাভেলেবল থাকছে, হ্যাঁ একদম ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট এদিক থেকে দিয়েছে, কার্ড রাখার স্লটটা বাইর করতে পারবেন, ভিতরে ঢুকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো 650 টাকা। ডিসকাউন্ট প্রাইসে দেবো 650 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে কার্ড রাখার স্লট সহ দেখেন এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম করেছে, খুবই সুন্দর করেছে, আপনারা দেখেন কোয়ালিটি খুবই ভালো করেছে। টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা, ডিসকাউন্ট প্রাইস 700 টাকা। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, master brown colour, chocolate colour পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন 700 টাকা। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর করেছে আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুবই সুন্দর করেছে, দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে। হ্যাঁ, সো এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব আজকে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটার ভিতরে কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন 650 টাকা। সো তারপর হচ্ছে যারা ছোট ওয়ালেট চেয়েছেন, আপনার ছোট ওয়ালেট চেয়েছেন, যারা আপনার অরিজিনসের ভিতরে স্টক না থাকার কারণে দিতে পারেনি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড, কয়েন এবং চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার দুইটা পার্ট থাকছে। হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবল থাকছে, ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। সো তারপরে হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে যারা অনেক কার্ড রাখতে চান, অনেক কার্ড রাখতে চান, তাদের জন্য হচ্ছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। সিরিয়ালে কার্ড এই পাশে, এই পাশে, তারপর হচ্ছে এই পাশে, এই পাশে রাখতে পারবেন, এদিকে টাকা রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। তারপর হচ্ছে এদিক দিয়ে জায়গা আছে, অনেক টাকা পয়সা কার্ড অনেক কিছু রাখতে পারবেন, কাগজপত্র। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো আলি লেদারের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে এই ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা আপনারা টান দিয়ে বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, একটা সাইডে একটা জিপার পকেট দিয়েছে। এখানে টাকা পয়সা কাগজপত্র জরুরি অনেক কিছুই রাখতে পারবেন। এটা আমরা দিচ্ছি 900 টাকা, এটা আমরা দিচ্ছি 900 টাকা, এটা আমরা দিচ্ছি 900 টাকা। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দরভাবে দিয়েছে, এই পাশে এই পাশে, এদিকে আছে এদিকে আছে। টাকা রাখার পার্ট আপনার থাকছে দুইটা। হ্যাঁ, সবকিছু রেখে আপনারা এখানে বাটন আটকে রাখতে পারবেন। থ্রি কোয়ার্টারের ভিতরে খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 900 টাকা, এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে একটা প্রোডাক্ট আছে, কার্ড রাখার স্লটটা আপনি বের করতে পারবেন এই পাশ এই পাশ। হ্যাঁ, তারপর হচ্ছে এদিকে ভিতরে দিয়েছে কার্ড রাখার স্লট, এদিকে দিয়েছে, এপার দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে আপনার সাইড জিপার একটা পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে আপনার দুইটা। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। এটার মধ্যে কালার থাকছে দুইটা, চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে 850 টাকা। ডিসকাউন্ট প্রাইসে দেবো 800 টাকা। হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার এদিক থেকে আপনার বেল্ট সিস্টেম দিয়েছে, উপরে আপনার একটা ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনার ব্যাংক কার্ড খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। খুব সুন্দরভাবে রেখে এখানে আপনার এখানে আবার একটা লক সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আসলে আমরা মানে লকটা দেখা দিকে ভিতরে দেখানোর কথা ভুলেই গিয়েছি। ভিতরে দুইটা পার্ট দিয়েছে এবং হচ্ছে একটা সিগারেট চেইন পকেট দিয়েছে, টাকা রাখার, টাকা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। খুব সুন্দর করেছে আপনার। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে 750 টাকা। এটা পাচ্ছেন 750 টাকা, একটা কালারই অ্যাভেলেবেল। তারপর হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দিয়েছে সিটি লেদারের ভিতরে, খুবই সুন্দর। আপনার কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দরভাবে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, ফুল জিপার সিস্টেম, ভিতরে দুইটা পার্ট দিয়েছে। এটা আমরা দিব 750 টাকা। এটা আমরা দিব 750 টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালার থাকছে 750 টাকা। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা পকেট সহ দেখেন একটা খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট সাইডে দিয়েছে, একটা জিপার দিয়েছে মাঝখানে, এদিকে ওদিকে গাড়ির লাইসেন্স কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিচ্ছি 750 টাকা। এটা আমরা দিচ্ছি 750 টাকা। এটা আমরা দিচ্ছি 750 টাকা। সো তারপর হচ্ছে যারা ফুল জিপারের মধ্যে চেয়ে থাকেন, ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন, দেখেন আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আর্টিফিশিয়াল লেদারের ভিতরে আপনার দেখেন এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, খুব সুন্দর করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে, আপনার ভিতরে কয়েন রাখার পার্ট থাকছে, কার্ড রাখার স্লট দিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর টাকা রাখার পার্ট। এখানে একটা সিগারেট চেন একটা পার্ট দিয়েছে, সিগারেট চেন, আপনি চেন খুলে টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন। এখানে একটা পার্ট আছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকা। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 500 টাকায়। সো তারপর হচ্ছে যাদের অনেক কার্ড আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে, খুবই সুন্দর। দেখেন আপনার ফুল জিপার করেছে, অনেক কার্ড রাখতে পারবেন, আপনার কার্ড টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল দিচ্ছি আমরা, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, মাস্টার চকলেট কালার মানে ব্রাউনিশ চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। ডিসকাউন্ট প্রাইসে দেবো। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। সো তারপর হচ্ছে মাস্কোডের ভিতরে আমরা প্রোডাক্ট দেখাবো। মাস্কোডের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন অনেকগুলা সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এদিকে টাকা রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। একটা সিগারেট জিপার পকেট দিয়েছে, আবার হচ্ছে উপর দিয়ে আপনার টাকা পয়সা কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে চকলেট কালার। 950 টাকা পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর হচ্ছে মাসকোটের মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে, আমরা দেখাচ্ছি। মাসকোটের ভিতরে চকলেট কালারের ভিতরে অ্যাভেলেবেল আসছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার এদিকে সিরিয়ালে কার্ড রাখার স্লট আছে, এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, এদিকে পার্ট আছে, এদিকে পার্ট আছে, এদিকে ফোন আপনি ঢুকায় রাখতে পারবেন। ভিতরে আবার একটা সিগারেট পকেট দিয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর করেছে একদম। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন কালারটা, ব্র্যান্ডিংও খুব সুন্দরভাবে করেছে। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে মাসকোটের ভিতরে আরো একটা ডিজাইন আছে, আমরা ওই ডিজাইনটাও দেখাই দিচ্ছি। আরো একটা ডিজাইন আছে, খুব সুন্দর করেছে। এই যে একটা ডিজাইন আছে মাসকোটের ভিতরে, দেখেন খুবই সুন্দর আপনার ব্র্যান্ডিং করা। কার্ড রাখার স্লটগুলো এদিকে আছে, সেম এইচডি কার্ড রাখার স্লট আছে, এদিকে আছে, এদিকে আছে, এই পাশে আছে, এই পাশে আছে। এদিক দিয়ে একটা পার্ট দিয়েছে, এদিক দিয়ে একটা পার্ট দিয়েছে টাকা পয়সা রাখার জন্য। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। যারা ক্রোকোডাইলের ভিতরে যারা চেয়ে থাকেন, ক্রোকোডাইলের ভিতরে এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে, এদিকে দিয়েছে টাকা রাখার, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখার পার্ট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন, 700 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা এই যে দেখেন ব্র্যান্ডিং এর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আমরা প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারি নাই। সো দেখেন খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে চারোপাশ থেকে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে এদিক থেকে, এদিক থেকে, এই পাশ থেকে, এই পাশে আপনার ফোন রাখতে পারবেন, এই পাশে একটা পার্ট দিয়েছে, এদিকে দিয়েছে। এটা কিন্তু ফুল চামড়া দিয়ে বানানো, এটা ফুল চামড়া দিয়ে বানানো। অনেকে ভাবতে পারেন যে রেক্সিন হতে পারে, কিন্তু এটা ফুল চামড়া দিয়ে বানানো। এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে চকলেট কালার আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এই যে আরেকটা ব্র্যান্ড, এটাও আপনারা চিনেন, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে আছে, এই পাশে আছে। মাঝখান থেকে টান দেওয়ার পর আপনার এদিকে ওদিকে আপনার রাখতে পারবেন টাকা পয়সা, কাগজপত্র বা ফোনও ঢুকায় রাখতে পারবেন, গাড়ির লাইসেন্সও ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর। যারা ড্রাইভিং লাইসেন্স অথবা যারা বাইকার তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর আপনার।
ব্র্যান্ডের ভিতরে ফোল্ডিং সেলাই করা, চারো সাইড থেকে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার চান্স খুবই কম। এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার পাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। এটার ভিতরে ব্ল্যাক কালার একটা থাকছে অ্যাভেলেবেল, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, আপনার এদিকে ফোন রাখার শেপ করে দিয়েছে। এটা আমরা দিচ্ছি 850 টাকা, এটা আমরা দিচ্ছি 850 টাকা। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে অনেকে চেয়ে থাকেন লং ওয়ালেট, আসলে এতদিন আসলে দিতে পারি নাই, সময়ের কারণে ভিডিও করতে পারি নাই, যার কারণে কাস্টমারকে প্রোডাক্ট দিতে পারি নাই। সো আমরা হচ্ছে এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারের মধ্যে দেখাবো। দেখেন আপনার এই পাশে ফোন রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন, কার্ড স্লট আছে, এটা কার্ড রাখার স্লট কম, ম্যাগনেটের ভিতরে চারপাশে ম্যাগনেট আছে, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি করেছে এটা। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, 850 টাকা দিব। এটার মধ্যে আমরা কালার দিতে পারতেছি না, এক্সট্রিমলি সরি, এটা একটা কালারই থাকছে অ্যাভেলেবেল, 850 টাকা। সো তারপর হচ্ছে আরো একটা প্রোডাক্ট থাকছে, দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, খুবই সুন্দর করেছে, টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটাও আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটাও আমরা দেবো হচ্ছে 850 টাকা। সো ম্যাগনেটের ভিতরে দুইটা কালার থাকছে, ম্যাগনেটের ভিতরে দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার আর হচ্ছে মাস্টার ব্রাউন কালার। দুইটা কালার থাকছে 850 টাকা, দুইটা কালার থাকছে 850 টাকা। আর এটাও আমরা দিচ্ছি হচ্ছে 850 টাকা, এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। সো তারপর হচ্ছে এটার ভিতরে আপনার এই একটা পার্ট আছে, দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দরভাবে দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, টাকা রাখার পার্ট এদিকে আছে, এদিকে আছে, আপনার ফুল জিপার সিস্টেম আপনার এখানে একটা পার্ট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটার মধ্যে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, chocolate colour, black colour. So তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, ফোল্ডিং সেলাই করার মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, মাঝখানে একটা টান জিপার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আপনার ইউজ না করলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর, হাতে নিলে বুঝতে পারবেন আর কি। এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখতে পারবেন এক পাশে, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশ দিয়েও পার্ট দিয়েছে, হ্যাঁ খুবই সুন্দর করেছে আপনার এটা ফোল্ডিং সেলাই করা। এটাও আমরা দিব হচ্ছে 950 টাকা, এটাও আমরা দিব হচ্ছে 950 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, 950 টাকায় থাকছে।
আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট আছে, ফোন রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। ডিসকাউন্ট প্রাইস 900 টাকা, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, এখানে কার্ড রাখার স্লট এই পাশে আছে, এই পাশে আছে, এক পাশে টাকা এক পাশে ফোন রাখতে পারবেন। ফুল চামড়া দিয়ে বানানো, সবকিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে বাফুলোর ভিতরে আপনার সেম কোয়ালিটি বাফুলোর ভিতরে করেছে। আপনার দেখেন বাফুলোর ভিতরে ফোল্ডিং সেলাই করা খুবই সুন্দর করেছে। দেখেন এদিকে কার্ড, এদিকে কার্ড রাখতে পারবেন, টাকা ফোন দুই পাশে দুইটা রাখতে পারবেন, সবকিছু রেখে বাটন সিস্টেম মার্কেট। যারা সিম্পলের ভিতরে চেয়ে থাকেন লং ওয়ালেট, তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে 1100 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1100 টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার খুবই সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এটা হচ্ছে কফি কালারটা আমরা দেখাচ্ছি, কফি কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, তারপর হচ্ছে টাকা রাখার পার্ট এদিকে আছে, এদিকে আছে। হ্যাঁ, ফোন রাখতে পারবেন, এই পাশেও পার্ট আছে, খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা 1250 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো হচ্ছে 1200 টাকা। এটা আমরা দিব হচ্ছে 1200 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে আপনার কফি কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। আপনার কার্ড রাখার স্লটটা আপনি বের করতে পারবেন, দুই পাশে কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, তারপর হচ্ছে এই পাশ দিয়ে টাকা রাখতে পারবেন, এই পাশে ফোন রাখতে পারবেন, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, জিপার একটা পকেট দিয়েছে, সিক্রেট ভাবে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই আপনি সিক্রেট ভাবে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে আপনার। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা গ্রিন কালারেই আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বাটন সিস্টেম, এদিকে আপনার স্পেস আছে, কাগজপত্র ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুব সুন্দরভাবে, এই পাশ থেকে এই পাশ থেকে, এক পাশে টাকা এক পাশে ফোন রাখতে পারবেন, খুবই সুন্দরভাবে, খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা আমরা দেব হচ্ছে 850 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে 850 টাকা। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, কার্ড রাখার স্লটটা বাইরে থেকে বের করতে পারবেন, খুবই সুন্দর করেছে। এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার দিয়েছে, এই পাশে দিয়েছে, তারপর হচ্ছে এই পাশে ফোন রাখতে পারবেন, একটা সিক্রেট চেইন দিয়েছে, আপনার চেইন পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, গ্রিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে আমরা লেদার ক্রাফটের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, একদম ফুল চামড়া দিয়ে তৈরি, একদম ফুল চামড়া দিয়ে তৈরি। এটা অনেকে রেক্সিন ভাবতে পারেন, এটা একদম ফুল চামড়া দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে আপনার দেখেন সিগারেট ভাবে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার টাকা রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন, এদিকে টাকা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন আপনারা খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকা। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকা। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। দেখেন ডাবল ফোন খুব সুন্দরভাবে আপনারা রাখতে পারবেন, ডাবল দুইটা ফোন রাখতে পারবেন, চাইলে একটা ফোনও রাখতে পারবেন। কার্ড রাখার স্লট আছে, এদিকে টাকা রাখতে পারবেন, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ম্যাগনেট সিস্টেম খুবই সুন্দর আপনার। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়। যারা সিম্পলের ভিতরে চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে আপনার সিটি লেদারের ভিতরে দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, মাল্টি কালার, খুবই সুন্দর করেছে। ফোন এক পাশে ফোন, এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। সিগারেট চেইন পকেটে দিয়েছে এই পাশে, খুবই সুন্দর করেছে আপনার। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। এটার মধ্যে কালার থাকছে, এই একটা কালার থাকছে, এই একটা গ্রিন কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা চকলেট কালার থাকছে, এই একটা রেড কালার থাকছে। রেড কালার হচ্ছে আপনার চকলেট কালার, আর হচ্ছে আপনার গ্রিন কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার, চারটা কালার থাকছে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, 600 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর করেছে, আপনারা দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে। তারপর হচ্ছে এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার কয়েন রাখার একটা পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে ফোন রাখতে পারবেন, এদিকে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। তারপর হচ্ছে এটার ভিতরে কোকোরাইল করা একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সেম ডিজাইনে থাকছে। এদিকে একটা জিপার পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে একটা কয়েন পকেট থাকছে, ফোন রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। এটা আমরা দিচ্ছি 700 টাকায়। সো তারপর হচ্ছে যারা পাসপোর্ট রাখতে চান তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি একটা পাসপোর্ট হোল্ডার নিয়ে আসলাম। পাসপোর্ট, আপনার বিমান টিকিট সবকিছু সুন্দরভাবে রাখতে পারবেন। কার্ড, আপনার হচ্ছে credit card, national ID card, হ্যাঁ, সবকিছু খুব সুন্দরভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফুল লেদারের ভিতরে আলি লেদার করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর করেছে আপনার।
এদিক থেকে আপনার বেল সিস্টেম দিয়েছে খোলার জন্য, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা পয়সা রাখতে পারবেন, ফোনও রাখতে পারবেন, সবকিছু রেখে আপনারা এটা আটকে রাখতে পারবেন। আপনার জিপার আছে, আপনার একটা জিপার, এখানে জিপার সিস্টেম দিয়েছে, কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি আমরা, দুইটা কালার দিচ্ছি এটার মধ্যে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। সো সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন, কার্ড রাখার স্লট দিয়েছে, খুব সুন্দরভাবে দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে, কয়েন, চাবি অনেক কিছুই রাখতে পারবেন এদিকে, খুবই সুন্দর করেছে। এক পাশে ফোন, এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। এদিকে আবার একটা সিগারেট পকেট, চেইন পকেট দিয়েছে, সিগারেট খুব সুন্দরভাবে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে কাঠ, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে সিরিয়ালে রাখতে পারবেন। এদিক দিয়ে আপনার হচ্ছে দুইটা পার্ট দিয়েছে আপনার টাকা রাখার জন্য, আবার হচ্ছে একটা সিগারেট এদিকে আপনার জিপার পকেট দিয়েছে, এই পাশে পার্ট আছে, এই পাশে পার্ট আছে, অনেকগুলা পার্ট আছে। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে টাকা রাখতে পারবেন, এই পাশ দিয়ে রাখতে পারবেন, মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, তারপর হচ্ছে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব 800 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, দুইটা কালার পাচ্ছেন আপনার, দেখেন দুইটা কালার পাচ্ছেন, চকলেট কালার, ব্ল্যাক কালার, 800 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান, ডাবল ফোনের ভিতরে এটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে আনতে পারিনি, দিতে পারিনি। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর করেছে, এই পাশে আছে, এই পাশে আছে, দুইটা ফোন রাখতে পারবেন। মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ম্যাগনেট সিস্টেম দিয়েছে, পুশিং ম্যাগনেট সিস্টেম দিয়েছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকা, এটা আমরা দিব হচ্ছে 1000 টাকা। সো তারপর হচ্ছে যারা হচ্ছে কোমরে আপনার ফোন, কোমরে ফোন এবং জরুরি কাগজপত্র রেখে আপনার নিতে চান, চেইন পকেট দিয়েছে এদিকে, আপনার ফোন রাখতে পারবেন, কাগজপত্র রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা দিব হচ্ছে 650 টাকা। পিছনে বেল্টের সাথে লাগাইতে পারবেন, আবার হচ্ছে আপনার এখানে লক সিস্টেম দিয়েছে, লক সিস্টেম দিয়েছে, আপনার হচ্ছে বেল্টের লুপের সাথে আপনি আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো 650 টাকা। তারপর হচ্ছে যারা হচ্ছে বগিসের ভিতরে চান, কম দামি লং ওয়ালেট নিতে চান, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটা আমরা দিব হচ্ছে 400 টাকা, এটা আমরা দিব হচ্ছে 400 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, এটা আমরা দিব হচ্ছে 400 টাকা। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আবারও সামনে নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে চলে আসব। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশের এলাকায় হচ্ছে 115 থেকে 20 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।